তাণ্ডব চলচ্চিত্রটি কেন একটু স্পেশাল? তাণ্ডব চলচ্চিত্রটি মানুষদেরকে কেন ভাবাবে? তাণ্ডব চলচ্চিত্রটি আপনারা কেন দেখবেন? এর বেশ কয়েকটি ব্যাখ্যা আজ আপনাদের সামনে তুলে ধরব। শাকিব খান মানেই ভিন্ন কিছু, শাকিব খানের চলচ্চিত্র মানেই আলোচনায় চলে আসা। আর এই তালিকায় যদি মাস্টার মেকার পরিচালক Raihan Rafi থাকে, আর অন্যদিকে বাংলাদেশের প্রথম সারির অন্যতম মেগাস্টার, যাকে সবাই কিং খান হিসেবে চিনে থাকেন, সে শাকিব খানের কথা বলছি। এই দুইজন যদি একত্রিত হয় তাহলে সিনেমা একটা ব্লাস্ট হয়, এটা আমরা পূর্বে দেখে আসছিলাম। শাকিব খানের এই তাণ্ডব চলচ্চিত্রটি প্রথমত আলোচনা আসার মূল কেন্দ্রবিন্দুতে নিয়ে আসছেন পরিচালক Raihan Rafi. এই চলচ্চিত্রে আবারও শাকিব খানের বিপরীতে কলকাতার বাঘা বাঘা এবং বাংলাদেশের গুণী শিল্পীদেরকে দেখতে পাবো, যেমন করে দেখতে পেয়েছিলাম বরবাদ সিনেমাতে, যেমন করে দেখতে পেয়েছিলাম তুফান সিনেমাতে। ঠিক এই ধরনের বাঘা বাঘা কিছু আর্টিস্ট এই তাণ্ডব সিনেমাতে রয়েছে। অন্যদিকে এই প্রথমবারের মতন এই তাণ্ডব টিমের সাথে যুক্ত হয়েছেন বলিউডের বিখ্যাত কণ্ঠশিল্পী, যাকে সবাই হানি সিং বলে চিনে থাকবেন। শাকিব খানের তাণ্ডব সিনেমাতে প্রথমবারের মতন বলিউডের হানি সিং গান দিয়েছেন, যা শাকিব খানের কেরিয়ারের এটি একটি নতুন অধ্যায়। অন্যদিকে তুফান এবং বরবাদের পর শাকিব খানের সাথে আবারও কিন্তু জুটি হয়ে পর্দায় আসতে যাচ্ছেন প্রীতম হাসান। এবং প্রীতম হাসান বিগত প্রায় 2 বছর যাবৎ তার গানের মাধ্যমে কোটি বাঙালিদেরকে মাতিয়ে রেখেছে। তারই ধারাবাহিকতায় আবারও আপনারা দেখতে পাবেন এই চলচ্চিত্রে প্রীতম হাসানের গান। অন্যদিকে কলকাতার আকাশ সেন একজন মিউজিক ডিরেক্টর অ্যান্ড সিঙ্গার, তারও কিছু একটা ভেলকি আপনারা দেখতে পাচ্ছেন এই তাণ্ডব চলচ্চিত্রে। এছাড়াও বালাম এবং কুণালের কথাও শোনা যাচ্ছে এই চলচ্চিত্রকে কেন্দ্র করে। তার মানে এই চলচ্চিত্রে মিউজিকের দিকটা কিন্তু অনেক সুন্দরভাবে স্ট্রং করার চেষ্টা করেছে পরিচালক Raihan Rafi. যেহেতু সিনেমার একটা বড় অধ্যায় হচ্ছে সিনেমার গান, সেহেতু প্রত্যেকটা গান, প্রত্যেকটা সিকোয়েন্স, প্রত্যেকটা লাইন বাই লাইনে আপনারা নতুনত্ব দেখতে পাবেন, এমনটাই দাবি করেছেন পরিচালক Raihan Rafi নিজেই। অন্যদিকে আমরা আরেকটি বিষয় জানতে পেরেছি, এই চলচ্চিত্রটি ভরপুর রোমাঞ্চ এবং অ্যাকশন থ্রিলার ধার্মিক একটি চলচ্চিত্র। কেউ যদি মনে করেন এই চলচ্চিত্রটা রোমান্টিকে ভরপুর, তাহলে এই চলচ্চিত্র নিয়ে আপনাদের রিসার্চ একেবারেই ভুল হয়েছে। আপনার এই চলচ্চিত্রটি একটা ডিফেন্স এবং একটা টেলিভিশনের বাস্তব চিত্রকে কেন্দ্র করে কিন্তু চলচ্চিত্রটা নির্মাণ করা হয়েছে এবং সেখানে শাকিব খানের অবদান, শাকিব খানের ভূমিকা, এছাড়াও মাসালাদার অ্যাকশন থেকে শুরু করে সব দিক থেকেই কিন্তু নতুনত্ব নিয়ে আসার চেষ্টা করেছেন রাফি নিজেই। ফেসবুকের কল্যাণে আপনারা অসংখ্য ভিডিও দেখিয়েছেন, অনেকেই বলেছেন যে এই চলচ্চিত্রের সমস্ত কিছু তো দেখিয়ে ফেলেছি, কিন্তু না, যেগুলো দেখিয়েছে আপনারা আসল বিষয় দেখতে পান নাই। এই চলচ্চিত্রের হাইপ Raihan Rafi এভাবে মাটিতে ফেলে দিবে না। ভরপুর অ্যাকশনে শাকিব খানকে নতুনভাবে প্রেজেন্টেশন করতে যাচ্ছেন রাফি। এছাড়াও শাকিব খানের দুইটা লুক থাকতে যাচ্ছে। আপনারা তো শাকিব খানের জাস্ট একটা লুক দেখেছেন, কিন্তু শাকিব খানের আরেকটা লুক রয়েছে। কিন্তু লুকের বাহিরে হচ্ছে শাকিব খানের এবারের মেকআপ, একেবারে ডিফারেন্ট টাইপের একটা মেকআপ রাখা হয়েছে এই তাণ্ডব চলচ্চিত্রকে কেন্দ্র করে, যেখানে শাকিব খানকে দেখা যাবে একেবারেই তামাটে কালারের একজন অভিনেতা হিসাবে, কারণ তার গায়ের রং একেবারে তামাটে কালার থাকবে, এমনটাই দাবি করেছেন Raihan Rafi নিজেই। তাই তাণ্ডব নিয়ে আপনাদের যত ধরনের জল্পনা কল্পনা হোক না কেন, আপনাদেরকে বলবো আপনারা নিরাশ হবেন না, এই তাণ্ডব ইতিহাস রচনা করতেই আসছে। তো বন্ধুরা, এই যে তাণ্ডব সিনেমাতে মিউজিকের দিকটা এত সুন্দরভাবে গুছালো, এই বিষয়টাকে আপনারা কেমন করে দেখছেন জানিয়ে দিবেন।